আমার আজকের ভিডিওটা কিন্তু গতকালকে ওই যে মুরগি কেটে নিয়েছিলাম, সেই মুরগিগুলো ভালো করে আমি লবণ দিয়েছি, বেশি করে লবণ দিয়ে একদম ধুয়ে নিয়েছিলাম। কারণ বেশি করে যখন মুরগি রান্না করি প্রত্যেকটা মুরগির মানে টুকরোগুলোকে আমি একদম লবণ দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নেই। এটার ভিতরে যদি কোনো লোম থাকে বা ময়লা বাড়তি এক্সট্রা ময়লা থাকে সেটা একদম পরিষ্কার হয়ে যাবে আর ময়লা পানিগুলো বের হয়ে একদম ফ্রেশ হয়ে যাবে। বড় বড় বাবুর্চিরা কিন্তু এভাবেই মুরগিটাকে পরিষ্কার করে নেয়। তারপরে ধুয়ে নেওয়ার পর পানি ঝরায় রেখেছিলাম, ঝরানো রেখে তারপরে এই মুরগিগুলোকে আমি তেল গরম করে ডিশে দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প সামান্য হলুদ দিয়ে এখন মুরগিগুলো আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। মোটামুটি একটু হালকা হালকা ভেজে নিব, বেশি লাল করব না। হালকা যখন নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে যাবে তখনই এটার মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। সুন্দর করে এটা এলট পালট করে ভেজে নিতে নিতেই দিয়ে দিলাম গরম মশলা, আদা রসুন বাটা, জয়ত্রী জয়ফল পেস্ট আর সব রকমের বাদামও দিয়েছিলাম, কাজু, পেস্তা, কাঠবাদাম দিয়ে অনেকগুলো আমি কাঁচামরিচও ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে একদম মশলার সাথে সুন্দর করে ভুনে নিচ্ছি। মানে এই মশলার থেকে যে পানি বের হবে আর লবণ দেওয়ার পরে যে পানি বের হবে, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, আস্তে আস্তে দিয়ে দিয়েছিলাম। এই যে গুঁড়ো মরিচ দিচ্ছিলাম আর একটু জিরা গোলমরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিব, বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর দিয়ে দিলাম এখানে দই। দইটা একটু ফেটে নিয়েছিলাম আমি, দিয়ে একদম সুন্দর নেড়ে চেড়ে করে সব মশলার সাথে ভালো করে ভুনে নিব। অনেকগুলো হওয়াতে নাড়তে বেশ আমাকে কষ্টই পেতে হচ্ছিল। ক্যামেরাতে মনে হচ্ছে অল্প, কিন্তু এমনি তো এখানে মোট 5টা মুরগি আছে, সবগুলো মুরগি একদম একইভাবে আমি কেটে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম লবণটা একটু কম হয়েছে বলে আবার একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভুনে নিচ্ছি। মোটামুটি যখন ভুনা হয়ে গেছে একটু ঢেকে দিলাম, যে পানিটা বের হবে সেই পানির সাথে মুরগিটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই পাশ দিয়ে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো ছিলে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখেন 10 থেকে 15 মিনিট পরে আমি ওটাকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে একটু লেগে না যায়। সুন্দর করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এই যে ঝোলটা যখনই শুকিয়ে আসবে তখন এর মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এই দুধটা দেওয়াতে টেস্টটা আরও বাড়াবে খাবারের। আর দিয়ে দিলাম সাথে ঘি, ঘি দিয়েও আরও সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর এর ততক্ষণে এটা আমার হয়ে গেছে, মানে একেবারে কমপ্লিট। এখন একটা বাটিতে এই মুরগিগুলো উঠিয়ে নিব। উঠিয়ে এই ডিশেই আমি পোলার চালটা বসিয়ে দিব। মুরগিগুলো উঠানোর আগে আমি এখানে একটু চিনি দিয়ে দিব। চিনি দিলে হবে কি, একদম ঝালটা ব্যালেন্স হবে, টেস্টটা সুন্দর হবে খেতে। আর মুরগিগুলো উঠিয়েই তারপরে আমি এখানে চাল দিয়ে দিয়েছি। চালের সাথে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মশলাগুলো এখানেই ছিল, এটা চালের সাথে মিশে অনেক টেস্ট হবে, এর জন্য মশলায় ভুনে দিয়ে দিলাম গরম পানি। চাল এখানে ছিল 2 কেজি, পুরো 2 কেজি চাল ছিল, আর মুরগি ছিল 5টা। সব একসাথে মানে মিশিয়ে নিব সুন্দর করে। এই যে 10 মিনিট পরে এরকম হয়েছে, একদম উপরে নিচ করে দিচ্ছিলাম আমি। সুন্দর একদম পারফেক্টভাবে হয়ে এসেছে। আর কিছু এখানে দিয়ে দিলাম, বাদাম কেটে নিয়েছিলাম, সেই বাদামগুলো দিয়ে দিলাম, পেস্তার কাজু। এই বাদামগুলো দিলে দেখা যায় এই মুরগি বিরিয়ানির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমি শেষে না দিয়ে একটু আগে আগে দিয়ে দিলাম, মানে বাদামগুলো যাতে একদম চালের সাথে মিশে যায়। কিছু চাল আমি উঠিয়ে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, উঠিয়ে বাস আর সব মুরগিগুলো এখানে একদম বিছিয়ে দিয়ে দিলাম। দিয়ে বাকি পোলাওটা এখানে আমি আবার ঢেলে দিলাম। ঢেলে সুন্দর করে একদম বিছিয়ে দেব, সমানভাবে বিছিয়ে আবার একটু বাদাম দিয়ে দিলাম উপরে, দিয়ে এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আরেকটু ঢেকে রাখবো 10 মিনিট, দমে রাখবো আর কি। দমে রাখার জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর আমি এখানে একটু কেওড়া জল বা গোলাপ পানিও দিয়েছিলাম, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। ঢেকে দিলাম, 10 মিনিট ঢেকে দিব। আর এখন আমি ডিমগুলোও দিয়ে দিব। একটু ঢাকনা থেকে উঠিয়ে পরে আমি ডিমগুলো পুরো বিছিয়ে দিলাম চতুর্দিকে, সব দিকে বিছিয়ে দেওয়ার পরে আরও 10 মিনিট ঢেকে রাখবো। বাস, এই তো আমার হয়ে যাবে একদম পারফেক্ট মুরগি বিরিয়ানি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আজকের মতো এখানেই,
আল্লাহ হাফেজ।